আপনি কি জানেন যে সমস্ত ইমানদার নারী পুরুষ দান সদকা করে তাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 7টি আযাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একেবারে সহজ ভাষায় যদি আপনাকে বলি, আপনি যদি দান করেন, আমি যদি দান করি, পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ যদি দান করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে 7টি আযাব, 7টি বিপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। একান্ত জরুরি বিষয়। আপনি যদি জানেন যে দান সদকা করলে কোন কোন 7টি আযাব রব্বুল আলামিন দূর করে দিবেন, আমরা 7টি আযাবের মধ্যে পড়ব না। যদি জানতে চান, যদি জানেন, তাহলে আমার বিশ্বাস আজ থেকে আপনিও কিন্তু দান সদকা করতে তৈয়ার হবেন, প্রস্তুত গ্রহণ করবেন। কেননা আমরা দান সদকা করলে আমাদের কি কি উপকার হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি কি লাভ দিতে পারেন, কি কি পুরস্কার দিতে পারেন, কি কি আযাব দূর করে দিতে পারেন, এটলিস্ট এই বিষয়গুলো আমাদের অসংখ্য অগণিত নারী পুরুষ জানেন না। আপনি ইমানদার দাবি করবেন, আপনি নিজেকে মুমিন দাবি করবেন, মুসলিম দাবি করবেন, অথচ আপনি জানবেন না যে দান সদকা করলে কি কি উপকার হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি বিপদ দূর করে দিতে পারেন, আপনি জানবেন এটা হতে পারে না। যদি আপনি নিজেকে মুমিন দাবি করেন আর কি, আপনি মুমিন দাবি করেন নিজেকে, অথচ দান করলে কি কি আযাব দূর হয় এটা আপনি জানেন না। হয় ইয়া আখি ওয়াল্লাহি মা ফি কুয়াইস। হে ভাই, অবশ্যই আপনার জানা থাকতে হবে। আপনি যদি নাই জানেন, আপনি মুসলমান পরিচয় দিতে গেলে কিন্তু বেজে যাবেন। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না। যদি আপনি জানতে চান যে দান সদকা করলে কি কি আযাব দূর হয়ে যাবে, যদি নিজেকে ওই বিষয়গুলো থেকে দূরে সরিয়ে রাখতে চান, আযাবগুলো থেকে, অথবা যদি আপনি জানতে চান যে দান সদকা করলে কি কি আযাব দূর হবে, যদি জানতে চান তাহলে একটু সবর করতে হবে। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে দান সদকাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং কিভাবে গুরুত্ব দিয়েছেন সেটা বোঝাবার জন্য একটা ঘটনা বলবো, সহজে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াবার জন্য উঠলেন, দাঁড়ালেন। ওদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিয়ে ফেলেছেন। আমরা সবাই জানি মসজিদে যখন ইমাম সাহেব জায়নামাজের মধ্যে দাঁড়ায়, মুয়াজ্জিন সাহেব যখন একামত দিয়ে ফেলে, ইমাম সাহেব যখন জায়নামাজে দাঁড়ায় নামাজ পড়াবার জন্য, একামত শেষ হয়ে গেছে, তো জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে ফেলেন। কিন্তু মেরে দোস্ত, মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলমিনের ইতিহাস পড়লে আপনি পাবেন, মসজিদ নববীর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিয়ে ফেলেছেন। মদিনাওয়ালা নবী দু জাহানের নবী জায়নামাজের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে স্বাভাবিক প্রতিদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেলালের একামতের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে তার তাকবীর দিয়ে হাত বেঁধে নামাজ কন্টিনিউ করতেন, জামাত সহকারে নামাজ পড়াইতেন সাহাবীদেরকে। একদিনের ইতিহাস, মদিনাওয়ালা নবী বেলালের একামত শেষ হয়ে গেলেন, কিন্তু মদিনাওয়ালা নবী নামাজ কন্টিনিউ শুরু করলেন না, তাড়াতাড়ি রুমের মধ্যে চলে গেলেন। রুমের মধ্যে চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, জায়নামাজের উপরে দাঁড়াইলেন, এরপরে নামাজ কন্টিনিউ করলেন। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন, সাহাবী একরামের ভেতরে সন্দেহ ঢুকে গেছে, আমার নবী দু জাহানের নবী তো এইরকম কাজ কখনো করেন নাই যে হঠাৎ করে জায়নামাজের মধ্যে দাঁড়াইলেন, জায়নামাজের মধ্যে দাঁড়ানোর পরে রুমে গেলেন, আবার আসলেন, এরকম তো কখনো করেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন আজকের এই দিনে বেলালের ইকামতের শেষ হওয়ার পরেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রুমের মধ্যে গেলেন, আবার আসলেন, কেন এই কাজটা করলেন আমাদের জানতে হবে। সাহাবী একরামের অন্তরের ভেতরে যেটা জানার মতো প্রশ্ন জেগে যাইতেন, ওইটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইতেন আদব সহকারে। নবীজিকে জিজ্ঞেস করলেন সাহাবী একরাম, ইয়া রাসূলুল্লাহ, এরকম তো আপনি কখনো করেন নাই, আজকের এই দিনে এরকম করলেন কেন, কারণটা কি আমাদেরকে একটু বলুন ইয়া রাসূলুল্লাহ, এরকম কেন করেছেন? মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলামিন বলেন, সাহাবীরে তোমরা শুনো, আমি কোনোদিন বেলালের একামত শেষ হওয়ার পরে আমি কখনো আমার রুমে যাই না, তাড়াতাড়ি আমি নামাজ কন্টিনিউ করে আজকে রুমে কেন গেলাম, গুরফার মধ্যে কেন গেলাম, তোমাদের প্রশ্ন ওই জায়গায় বলা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন। মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা, আমার বালিশের নিচে একটা স্বর্ণের টুকরা ছিল, আমার মনে ছিল না ওইটা দান করার জন্য, ওইটা সদকা করার জন্য আমার মনে ছিল না। বিদায় ওই যে নামাজের যাই নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, নামাজের পাটিতে যখন দাঁড়াইলাম, আমার স্মরণে এসে গেছে আমার বালিশের নিচে একটা স্বর্ণের টুকরা ছিল, ওইটা আমি দান সদকা করে দেওয়ার জন্য গিয়েছিলাম। বলে কেন, আমি যদি নামাজ শেষ হওয়ার আগে আগে মারা যাই তাহলে ওইটা দান সদকা করতে পারবো না।
চিন্তা করেন, আপনার নবী, আমার নবী, মদিনাওয়ালা নবী, দু জাহানের নবী কত গুরুত্ব দিয়ে দান সদকা করতেন। কসম খোদা, আজকের সমাজ গরিব বলেন ধনী বলেন সবাই বখিল হয়ে গেছে। না গরিবে দান করে, না ধনী দান করে, সবাই বখিল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকের সমাজ ওইরকমই হয়ে গেছে। আমরা দান সদকা করতে চাই না, আমরা দান সদকা মোটেও করতে চাই না। গরিব চাইলে গরিবের অবস্থায় সে দান সদকা করতে পারে, ধনী চাইলে অবশ্যই পারবে। গরিব মানুষ আপনি, টাকা পয়সা নাই, হ্যাঁ মেনে নিয়েছি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করুন, আপনি চাইলে তো পারবেন, কেন করেন না? উভয় দিকে খেয়াল করলে দেখবেন গরিবও দান সদকা করে না, ধনীও দান সদকা করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গুরুত্ব দিয়ে দান সদকা করেছেন, দেখছেন? এর জন্য সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন। দান সদকা করলে আপনি মনে করেন যে আপনার সম্পদ কমে যাচ্ছে, না, আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা দিবেন। তো আসুন আমরা দান সদকা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে 7টি আযাব দূর করে দিবেন, সেগুলো আমরা এক একটা করে জেনে নেওয়ার চেষ্টা করব। নাম্বার 1, যে সমস্ত মানুষ দান সদকা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘর থেকে 1 নাম্বার আযাব যেটি, সেটা হচ্ছে অভাব দূর করে দেন। অভাব দূর করে দেন। দান সদকা করলে অভাব দূর করে দেন। এটা কিন্তু আমরা জানি না অনেকে। আমরা মনে করি যে দান সদকা করলে আমাদের টাকা পয়সা কমে যাচ্ছে। না ভাই, এটা ভুল ধারণা আপনার। যেমন একটা ঘটনা মনে পড়ে গেল, দান সদকা করলে 1 টাকার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 10 টাকা দিবেন, এটা সত্য কথা, হাদিসের কথা। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আনার দান করেছিলেন, আনার দিয়ে ফেলেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জান্নাত থেকে 10টি আনার পাঠিয়ে দিয়েছেন। নবীজিকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই আনারগুলো আপনার মেয়ের জামাই আলীর কাছে আপনি দিয়ে ফেলুন, সাহাবীদের মাধ্যমে আপনি পৌঁছিয়ে দিন। আল্লাহ রসুলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। যে কোনো কারণে দেখা যাচ্ছে আনার সেটি নয়টি, সেখানে নয়টি। যে সাহাবী নিয়ে গেলেন, সাহাবীকে বললেন, আলী বললেন, সাহাবীরে এগুলোকে পাঠিয়েছেন? বলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলী বললেন, এখানে নয়টা কেন আমি নেব না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এগুলো আমার জন্য পাঠান নাই। বলে কেন? আমি তো একটা আনার দান করেছি, আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি আনার পাঠিয়ে দিবেন, এখানে 9টি, এগুলো আমার জন্য না, হয়তো অন্য কোনো ব্যক্তির জন্য পাঠিয়েছেন, সেখানে দিয়ে আসুন। সুবহানাল্লাহ।
এখানে 10টি হওয়ার কথা, এখানে 9টি আনার কেন? মেরে দোস্ত, এজন্য 1 টাকা দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে বারকা দিতে দিতে 10 টাকা পরিমাণ বারকা দিবেন। দান সদকা করলে আপনারই উপকার। 1 নম্বর আযাব, যে আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। এজন্য যতটুকু সম্ভব, আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, তাদের নামে আপনি কিছু দান সদকা করে ফেলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে অভাব দূর করে দিবেন। দেখুন, আমরা প্রত্যেক মানুষ একটা অভিযোগ থাকে আমাদের, কি সেটা? সেটা হচ্ছে আমরা অভাবে আছি, সেটা হচ্ছে আমরা অভাবে আছি, অভাব যাচ্ছে না। ওকে ফাইন, এজন্য যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী দান করবেন। নাম্বার 2, যারা দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন, সুরক্ষিত রাখেন। সুবহানাল্লাহ। সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা যত করবেন বালা মুসিবত মেরে দোস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ, আপনি রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে চলাফেরা করেন, বিভিন্ন জায়গাতে আপনি চলাফেরা করেন, অ্যাক্সিডেন্ট আছে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আপনার জন্য মেরে দোস্ত বিপদ আপদগুলো দূর করে দিয়ে আপনাকে সুরক্ষিত রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য দেখুন, দান সদকা করবেন, দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ দূর করে দিবেন। এরপর তৃতীয় নাম্বার, যারা দান সদকা করে, দেখুন আমরা সবাই গুনাহগার। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। আল্লাহ রসুলের কথা হচ্ছে, যে সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে এসে গেছে সবাই কিন্তু গুনাহগার। আমরা নাফরমানি করি, গুনাহ মানি নাফরমানি করি। আল্লাহ রসুল বলেছেন, দান সদকা করার কারণে, আল্লাহ পাক রব্বুল আলমিনের নাফরমানি করার কারণে আমরা যে গুনাহ করে ফেলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলমিনের যদি আমরা কোনো নাফরমানি করি, নাফরমানির কারণে আমাদের উপর আযাব আসার সম্ভাবনা থাকে। যখন জমিনের উপরে যখন মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলমিনের নাফরমানি করে, তখন দেখা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিন আসমান থেকে আযাব নাজিল করেন। মেরে দোস্ত, দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলমিনের যখন আমরা নাফরমানি করেছিলাম, নাফরমানির কারণে যে আযাব আসার সম্ভাবনা ছিল, আল্লাহ পাক রব্বুল আলমিন ওই আযাবগুলো দূর করে দেন। ধরুন আপনি আমি একটা গুনাহের কাজ করেছি, আল্লাহ পাক রব্বুল আলমিনের নাফরমানির একটা কাজ করেছি, দান সদকা করলে ওই নাফরমানি করার কারণে যে একটা আযাব পাওয়ার সম্ভাবনা ছিল, আযাব আসার সম্ভাবনা ছিল, সেটা রব্বুল আলমিন দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চতুর্থ নাম্বারে যারা দান সদকা করে সামর্থ্য অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবর আযাব হালকা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে কি দান সদকা করবেন না আপনি? আপনি বলুন যে কবরের ভেতর আপনি যদি যেতে চান, আপনি যদি কবরের ভেতরে শান্তি পেতেই চান, আপনি কি চান না কবরের শান্তি? বলুন আপনি আমাকে। কবরটাকে যদি আপনি নিরাপত্তার মধ্যে রাখতে চান, কবরের ভেতর যদি আপনার বডিটাকে নিরাপত্তার মধ্যে রাখতে চান, আমি আপনাকে বলবো সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন। কিতাবের ভেতর পাওয়া যায়, যখন কোনো মানুষ দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার উপর যদি রাগান্বিত অবস্থায় থাকেন, দান সদকার কারণে রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় ছিলেন, আল্লাহ পাকের রাগগুলো চলে যায়। এজন্য মেরা আজিজো, দান সদকা করবেন। দান সদকা করলে কবরের ভেতর নিরাপদ থাকা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবর আযাব দূর করে দিবেন। 5 নাম্বারে, দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। আমরা সবাই মৃত্যুবরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষ মৃত্যুবরণ করবে। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। দান সদকা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান সদকার কারণে মৃত্যুর কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য ভাই, যারা চান যে মৃত্যুর কষ্ট থেকে নিজেকে হেফাজত রাখবেন, ভালো রাখবেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি বেশি থেকে বেশি দান সদকা করবেন যদি মৃত্যুকে ভয় করে থাকেন। 6 নাম্বার, যারা দান সদকা করে, যারা দান সদকা করে তাদের রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কত বড় বড় পুরস্কারগুলো আমাদেরকে দিতেছেন দান সদকা করার কারণে, অথচ আমরা দান সদকা করি না, একেবারে চিপে ধরি, গণনা করতে থাকি, আজকে এত টাকা, কালকে এত টাকা, ওইভাবে গণনা করতে থাকি না। দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে যে বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে সেগুলো রব্বুল আলামিন দূর করে দিবেন। বড় বড় রোগ আল্লাহ হেফাজত করবেন বড় বড় রোগ থেকে। সুবহানাল্লাহ। এজন্য নিজেকে সুস্থ রাখার জন্য হলেও একটু দান সদকা করবেন। একেবারে 7 নম্বর লাস্ট, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। যারা দান সদকা করে রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে, আমরা সবাই জানি, আসমান মাথার উপর চলে আসবে, মাটিগুলো তামা হয়ে যাবে, এমন কঠিন মুহূর্তের মধ্যে রব্বুল আলামিন যারা দান সদকা করে, আল্লাহর ওয়াস্তে দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য দান সদকা করে, ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। সেই দিন কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না। একটু চিন্তা করুন, কত বড় বড় পুরস্কার। এছাড়া আরো অনেক পুরস্কার আছে মেরা আজিজো, আমি 7টি পুরস্কারের কথা বললাম। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এই যে বড় বড় 7টি আযাব দূর করতে চান, বেশি বেশি আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। এই 7টি বড় বড় আযাব থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের সকলকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে চাইতে থাকেন যে আল্লাহ আমি যেন বেশি বেশি দান সদকা করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই দোয়াটি অন্তত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ দিবেন, তৌফিক দিবেন, সম্পদ দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।